আজকে আপনাদের হর্টিকালচার সেন্টারটি ঘুরে দেখাবো। এটা হাটহাজারী থানায় অবস্থিত। এখানে সুন্দর করে ফুল গাছ লাগানো আছে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ড্রাগন, ড্রাগনের মাতৃবাগান। রাস্তার দুনো সাইডে সুন্দর করে ফুল গাছ লাগানো আছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আপনারা এসে এখানে ঘুরে যেতে পারেন। এখানে এসে আপনারা বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি সরকারি নির্ধারিত মূল্যের চারার তালিকা। যে ভিডিও করতেছি, দেখি না।